বাংলাদেশ থেকে ভারতের সীমান্তবর্তী এলাকায় বন্যার জল প্রবেশ করছে, যা ধীরে ধীরে ভয়াবহ আকার ধারণ করছে। শনিবার বিকেল থেকে বাংলাদেশের গোমতীর বাঁধ কেটে দেওয়ার ফলে বাংলাদেশের ভেতরের গ্রামগুলি দ্রুত জলের নিচে চলে যায়, যা শেষ পর্যন্ত ভারতেও প্রভাব ফেলছে। কলমচৌড়া থানার অন্তর্গত সীমান্তবর্তী এলাকাগুলিতে এখনও পর্যন্ত এই বন্যার জল প্রবেশ করছে, যা দ্রুত বাড়ছে। জানা গেছে, বাংলাদেশে বুড়িচং, শহীদুল, পাসরা, হায়দ্রাবাদ, শঙ্কুচাইল, রাজাপুর, নাবিয়াবাদ, ফারিয়াদলা, পাঁচপিলার গ্রামগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতির পর সেই জল ধীরে ধীরে ভারতের ত্রিপুরা রাজ্যের বক্সনগর সীমান্তের 184, 185, 186, 187 নং এবং 188 নং গেটের সীমান্তবর্তী এলাকাগুলো দিয়ে প্রবেশ করছে। এতে করে কলসিমুড়া নগর, বক্সনগর দক্ষিণপাড়া, বাগবের এবং আদমপুর এলাকায় সীমান্তবর্তী অঞ্চলগুলি প্লাবিত হয়েছে। বন্যার জল সীমান্তের কাঁটাতারের বেড়া পেরিয়ে ভারতের ত্রিপুরা রাজ্যে অভ্যন্তরে প্রবেশ করে ব্যাপকভাবে জলমগ্নতা সৃষ্টি করছে। এই বন্যার জলে ইতিমধ্যে বক্সনগর নগরের কয়েকটি বাড়ি প্লাবিত হয়েছে এবং জলস্তর দ্রুত বাড়ছে। এই পরিস্থিতিতে সীমান্তবর্তী এলাকাগুলির বাসিন্দাদের মধ্যে কৌতূহল এবং আতঙ্ক সৃষ্টি হয়েছে। বন্যার জলের প্রভাব এবং এর ভয়াবহতা বিবেচনা করে স্থানীয় প্রশাসন এবং জনগণ সবাই সতর্ক রয়েছে। যাদের সম্পদ এখনও জলের মধ্যে, তাদের সম্পত্তি এবং জীবিকা রক্ষার চেষ্টা করছেন। সংবাদ মাধ্যমে এই নিয়ে রবিবার বিকেল 3টা 30 মিনিটে বিস্তারিত জানান এলাকার ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা।
জল কোন সময় থেকে এত বাড়তি?
কালকে ছিল একদম ওই খোঁটাটার কাছে। আজকে একদম, আজকে পুরা জলটা বেড়েছে।
এটা কোন জায়গা?
এটা হলো নগর।
এর আগে কেমন জল হয়েছিল এখানে?
88, আমরা তো ছোট ছিলাম, 88 সনে নাকি এরকম বন্যা হয়েছিল।
এ কি বাংলাদেশ থেকে আসছে জল?
এটা জলটা বাংলাদেশ থেকে আসছে, এখনো আসতে আছে।
বাড়ি ঘরে জল ঢুকছে?
হ্যাঁ, ঢুকছে। অনেক বাড়ি ঘরে জল আছে। ওদের বাড়িতে একদম নিচে। ঘরের মধ্যে পানি।
এটা কি কলসিমুড়া নগর?
এটা কলসিমুড়া নগর।
এই জায়গাটা বাংলাদেশ কোন জায়গা ধরে?
হ্যাঁ?
বাংলাদেশ কোন জায়গা?
বাংলাদেশ হলো এখানে শঙ্কুচাইল, পাঁচোড়া।
এলাকাতে নগর সীমান্তে এত জল, বৃষ্টি তো নাই 2 দিন 3 দিন যাবত, কিন্তু এত জল কোথায় থেকে এসেছে?
এটা তো বাংলাদেশের জল।
এত পরিমাণ জল বাংলাদেশ থেকে আইছে?
হ্যাঁ।
আপনারা এই নগর, ভারতের নগরে জল অলরেডি আইসা গেছে না?
হ্যাঁ, অলরেডি আইসা গেছে। আজকে 3 দিন যাবত জল শুধু বাড়তেইছে।
3 দিন ধরে জল বাড়তেছে?
হ্যাঁ।
এর আগে এমন হয়েছে নি কোনো দিন বা জল আইছে এত পরিমাণ?
হ্যাঁ, তখন অত একটা 74-এ একটা বন্যা গেছে, ঠিক তদ্রূপ এরকম। আর এই 83-র একটা বন্যা গেছে এরকম, আর 24-এর একটা বন্যা আজকে দেখা দিল আর কি।
কত পরিমাণ জল আছে এখানে?
এখানে প্রায় 12 থেকে 14 ফুটের নিচে হবে না।
মানে 3 দিন ধরে জল আইতাছে নাকি? জল কি বাড়তাছে না কমতাছে?
বাড়তেছে।
বাংলাদেশ থেকে বাড়তাছে, এদিকে আসতেছে?
হ্যাঁ, এদিকে আসতেছে।
কতটুকু পর্যন্ত গেছে ভারতের ভিতরে?
মোটামুটি কতটুকু বলতে আমি এতটুকু অত বুঝতাম পারছি যে এটা আমাদের এই যে 150 গজ এরিয়া, এই 150 গজ এরিয়ার ভিতরে
পুরো বাড়িঘর ডুবে গেছে?
হ্যাঁ, মোটামুটি বাড়িঘর অত উঠানে উঠে গেছে। আর আরেকটা দিক ফেন্সিং ফাড়িয়েও আবার 150 গজের ভিতরেও অনেক বাড়িঘরে ঢুকছে গিয়ে।
আচ্ছা, মানে এখানে কি কোনো বাড়িঘর ডুবছে, জলের মতো তোলা হয়েছে আমরা ভারতের?
এখন মানুষ খুবই একটা আতঙ্কে আছে, যেটি অত মাটির দেওয়া ঘর, এই ঘরগুলা যখন অত পানিটা একটু টান ধরবে, তখন এই ঘরগুলা আর থাকবে না, পড়ে যাবে। তাই অত অনুরোধ করছি অত সরকারের প্রতি, যাতে কোনো সাহায্য যদি দেওয়া যায়, তাহলে সবচেয়ে বেটার হবে।